দেহরক্ষিতা
আমরা যেখানে যাচ্ছি এতটা গহীনে,
গহিনে দে উপরে ধরো, দেখি কোথায় কি।
দেখো,
এখানে আমার মনে হয় না
ওরে ভাই, পথ আমরা ভুল করে
এই যে ঝর্ণা, আর ঝর্ণা নাই।
এই পাশে নামা যাবে।
এই গাইড যেটা একটু ভালো হতো, অচেনা জায়গা দরকার নাই, চল ফিরে যাই।
এই জায়গা না নিচে
চলুন।
না নিচে নামবা
আর চশমা নেই, দাঁড়া।
আহারে ভাই, চশমা লাগবে না, আসেন।
না চশমাটা নিয়ে আসি, দাঁড়া।
ওই
তো আরো বড়।
আসসালামু আলাইকুম। হ্যাঁ ওয়ালাইকুম সালাম ভাই, বলেন।
ভাই, কোথায় যাচ্ছি আমরা?
আমরা আছি রিসাং ঝর্ণায়, এখান থেকে নিচে যাইতে হবে, নিচ থেকে ডানে নামতে হবে। তাই এরকম একটা ইনফরমেশনই পেলাম।
হ্যাঁ
হয়তো বৃষ্টি হয়েছে, হয়তো বা আমরা ঝর্ণায় পানি পাবো আশা করা যাচ্ছে।
হ্যাঁ, ওই পাশে
দেখা যাক,
হ্যাঁ,
আশায় আছে চাষা, আমরা যাচ্ছি আশা না।
বাকিটা যাওয়ার পরে দেখা যাবে।
ফাও ফাও রুমে বসেই ছিলাম, দেখি হাইটে আসি।
এখন দুপুর সময় গোসলের সময় তো,
না, ট্যুরে এসে রুমে থেকে লাভ নাই।
না না,
ট্যুরে হলো জাস্ট
আর যেহেতু গোসল তো করতেই হবে তাই না?
হাইটে দিয়ে
ট্যুরে আসার পরে রুমে থাকতে হবে জাস্ট শুধু তোমার রেস্ট নেওয়ার সময়, তাছাড়া অন্য সময় রুমে থেকে লাভ নাই।
কে এতই শালা তো রুমে থাকতে চাইছিলি না, যে রোদ দেখলাম।
ব্লগে তো এটাই বলতে হবে মামা, বাস্তব জিনিস আর মনে করো ভার্চুয়াল জিনিস তো এক না, অ্যাকচুয়াল আর ভার্চুয়াল তো আলাদা।
ও বলো গাড়ি পড়ে গেছে,
আমরা এখন নামছি হচ্ছে মনো আদাম, এটা হচ্ছে একটা রিসোর্ট। এটা উপর থেকে অনেক ভালো ছবি আসে, যে সবুজ লাল ইসের জন্য।
মন আদম না,
হ্যাঁ, মনো আদাম
পাও কি হাইট হয়েছে,
না ভিতরে ই ভালো তো,
পরিবেশ ভালো। হ্যাঁ
পাট কাটতে ভালো।
ভিউ মনে হয় এই জায়গায় ভালো পাওয়া যায় না ভাই?
না না, উপর থেকে ভিউ বেস্ট,
ঠিক আছে, রিসোর্টটা কোন যায়
কে ওই যে
উপর থেকে ভিউ বেস্ট।
মেঘ পড়লেও তো নিচে তো ওরও তো
ওরাও ভিউ পাওয়া যাবে, ভিউ উপর থেকে বেস্ট। দেখো ওই জায়গা থেকে পুরো এভাবে
তুমি দেখো উপরে এসব কথা কি এখানে আসছে,
নামতে ভালোই লাগতেছে না?
হাইড্রোলিক ব্রেক হচ্ছে, আমি ইঞ্জিন ব্রেক করে নামতেছি।
হাইড্রোলিক ব্রেক দিয়ে আমি
পাহাড় পাহাড়ে পাহাড় থাকবে এরকম একটু ধরবো, এরকম চাপা দেবো।
আমি তো মনটা নামতে খাওয়া দাওয়ার পর ওই ঢাল নামছি, গাড়ির ইঞ্জিন বন্ধ করে একেবারে সামনে চলে আসি, তেল খরচ বাঁচে গেছে।
তন্ময় দাঁড়া বন্ধু সব।
হ্যাঁ,
ভাই ব্রেক ঠিক আছে,
ইঞ্জিন
না না,
ব্রেকটা
ব্রেক আসতেছে, ইঞ্জিন ব্রেক আসতেছে, engine brake, engine ব্রেকে, Engine brake আসতেছে।
হাইড্রোলিক দেখলাম, চেক করলাম, hydraulic heavy hydraulic.
ওই হবে
ওটার সময় তো কাম হয়ে যাবে নি।
তার সময় ফার্স্ট গিয়ারে
ছেড়ে দে বা কান দে বাতি। এসব কি গাছ পড়ে গেছে?
ফ্রন্টে ভিডিও কর, ফ্রন্টে বিশাল গাছ, পাহাড়ি, সব পাহাড়ি গাছ,
কি গাছে দেখেন কত বড় গাছ, পাহাড়ি
সব পাহাড়ি, সবই তো পাহাড়ি গাছ।
পাহাড়ি। সকালে আমরা খাইছি পাহাড়ি কলা, পাহাড়ি পেঁপে, পাহাড়ি আনারসের জুস।
এই
আমরা এখন পাহাড়ি ছাড়া কিছু খাচ্ছি না, লোকালগুলো অ্যাভয়েড করে চলছি।
পাহাড়ি পাহাড়ি। এরপরে তো আমরা নামের শুরুতে পাহাড়ি দিয়ে দেবো
এখন তো বাংলাদেশে নাই, আমরা সাইডে আছি।
পাহাড়ি,
ভাই, নামের শুরুতে দিব পাহাড়ি হাসিল।
হ্যাঁ হ্যাঁ, পাহাড়ি, পাহাড়ি তন্ময়, পাহাড়ি জাঙ্গু।
উস্তাদ আপনার কাছে যেটা আছে কি দেখছি বন্ধু,
এর নিচেও কি রিসোর্ট নাকি এটা? এটা মানে চা টা খাওয়ার এমনি। চলো,
লাল গাছ কো পার করে চলে এলাম নাকি? হয়তো ডাইনে যাওয়ার কথা ছিল।
এই সিঁড়িতে নাইমে ডাইনি
সিঁড়ি তো সেখানে, চলো চলো, সিঁড়ি শেষ হয় নাই তো?
শেষ হয় নাই।
লাল একটা ফুল গাছ ছিল না ওই পিছনে? আচ্ছা, ডাইন পাশে তো কোনো রোডই ছিল না।
না, এইটাই।
এমনি
কত দূর পথ করে সিঁড়ি করে দিয়েছে।
অনেক ঠিক আছে। হ্যাঁ,
এই যে ডাইনে পথ, ডাইনে নাকি
ঝর্ণায় যাওয়ার পথ তো
ডাইনে আছে, এমনি দিয়েও তো ডাইনেই যাইতেছে। আসেন
না, আমি এটা দিই তারপর দেখ পানি যাওয়া। এটা মানে নির্বাণাধীন।
এক কোনা নামলে দেখি। ওরে জঙ্গল ভাই, জঙ্গল,
হ্যাঁ,
এইটাই তো খুঁজতেছি মঙ্গল,
ডাইনে পথ মনে হয়।
এটা কি মঙ্গল?
জঙ্গলে মঙ্গল।
এইটাই তো খুঁজতেছি রান্না। দেখ উপরে মনে হয় না যে ছোট ছোট গাছ, হ্যাঁ, কিন্তু নিচে এসে দেখ কত বড় মনে হয়।
হুম, অনেক বড়।
একটু আপনারা আসতে আসেন,
লাঠি তো ছিল রে। এই পর্যন্ত শেষ নাকি?
না, বামে নামছে আবার।
আরো নামছে।
সিঁড়ি কত দূর করে দিছে, কিন্তু ট্যাঙ্ক কত দূর, অনেক ট্যাঙ্ক।
অনেক সিঁড়ি করছে, অনেক।
ও
এমনি বেশি দূর করে দিছে,
নিচে পানির ট্যাঙ্কে
পানি উঠাই এখান থেকে।
কম মনে হয় কি হিডুকতে জাল উঠে লাগবো হয়।
এটাও কি ঝর্ণা নাকি?
এইটা তো ঝর্ণা মনে হয় না। হ্যাঁ, এটা ঝর্ণা, এটা কিন্তু ওই যে risang jhorna এটা মনে হয়। এটা হলোই নাই, শেষ
না, ওই যে বৃষ্টি হলে পরে এমনি পানি পড়ে।
পানি পড়ে, এই তখন হলো ঝর্ণা হয়।
চলেন চলেন,
ডাইনে পথ
সাপ পোকা না আসলি ভাই।
বাস করতে
চল
আহা কি অবস্থা,
এই দাঁড়া, লাঠি নেই।
অ্যাডভেঞ্চার এরিয়া।
এই আছে
সাপ পোকা খাইলে কিন্তু এদিকে কি পাবান না, ভেনম পাবান না,
এই যে লাঠি,
পাতা কেন,
অ্যান্টি ভেনম।
পাতা কেন
অ্যান্টিভেনম, পাহাড়ি অ্যান্টিভেনম নিতে হবে।
হ্যাঁ আরে পাহাড়ি সাপ আমরা কি নাম কব না, কি সাপের
ওই যে উজারে যায় কব পাহাড়ি আর পাহাড়ি পাহাড়ি দিবে। আচ্ছা, যাওয়ার আগে এইসব উল্টা পাল্টা কথা না বলাই ভালো, চলো যাই।
দেখেন না কি ভয়ানক অবস্থা
বাবা জাহাঙ্গীর করে
ওদের নিয়ে আসলে ভালো হতো।
ওই বাসটা নিয়ে ওই পিস ফিরে নিয়ে আসলে ভালো হতো।
ভাই। কি করেন
টাকা 100 দিলি ওরে ফোন না নাই তো চিনতেছি না পথে মনে হয় ঠেলে উঠপানে পরে।
না, এই দৌড় উপরে
জঙ্গলের ভিতর দিয়ে, কি অবস্থা।
চিন্তা করছে মধুর মাসে ছিল।
ধরিস
হ্যাঁ
আমরা এখন যাচ্ছি কোথায় কি
গহীন অরণ্যে ভাই, গহীন অরণ্যে যাচ্ছে।
অ্যাডভেঞ্চার লেভেল আছি বর্তমান।
এখানে গাছ ফাড়াই, গাছ ফাড়াই ফেলা যাচ্ছে।
কি
এই জায়গাটা বাস আছে বড়, আমার আগে দিল কিরা,
vlogger তুমি তো আগে থাকো। এই যে বাস বড় নিয়ে আয়।
এই অকামটা করলো কিরা?
কি পায়খানা করছে?
আরে না, আমার আগে দিল কিরা
এটা কিছু তোর বাস।
ভাই? আমি কিন্তু এগুলা দেখে চরম ভয় পাই। পাহাড় ও এই যে ক্লিয়ার আছে, আসুন আসুন আসুন, কাম কাম ভাই। এটা কি জান না?
আরে না,
এই আমাদের ধরিস পিছনে ধর।
কারেন্ট রে ভাই।
এরে মারে, এরে মারে,
ধীরে করে ওরে এই যে
লাগতেছে হালকাই নিয়ে করতে বেরো।
ওয়াও,
ভাই এই তো তার যাওয়ার জায়গা নাই,
ভাই ভাই
কি সব হচ্ছে এখানে
এই তো যাওয়ার জায়গা নাই তোর।
আমরা এখন গহীন অরণ্যে, জঙ্গলে, জানি না আমাদের ভবিষ্যতে সামনে কি আছে, অপেক্ষা করছি কি আমাদের
অরণ্যে।
বিপদ, অ্যাক্সিডেন্ট, মৃত্যু।
জন্য, আমরা সেটাই কিছু বুঝতে পারছি না। সো বি কেয়ারফুল, সাবধানে যাও।
হ্যাঁ, আপনি এত বড় বাস।
এই বনে আমরা খিদা খিদা লাগলে বিভিন্ন রকমের পাহাড়ে যে গাছ গাছপালা আছে এগুলো চিবাই চিবাই খাবো।
না না না,
অনেক পরিমাণে প্রোটিন আছে এইসব গাছে। আসো নিচে যাই, let's go.
এই জন্য তোর ভাই জন্য
কোনটা ওই ধরতে দিয়ে দে। বাইরে ভাই, এটাই হবে না ভিডিও এটা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
এইটা হলো জোস একটা কাজ। শালা sajek তো সবাই আসে, আমাদের মতো আমার জঙ্গলে নামে কিনা।
ওখান থেকে ঘুরেই চলে যায় সবাই।
সবাই তো পাহাড় দেখে, কেউ তো পাহাড়ের গভীরতা মাপে না। আমরা আজকে মাপতে।
এই তো ঝর্ণার পানি পাওয়া গেছে,
ড্রেনে নামলাম না তো ভাই। না এটাই তো ঠিকই আছে। ও সাবাস, এদিকে একটু ক্লিয়ার আছে ভাই, এদিকে ক্লিয়ার আছে,
সেই না? হ্যাঁ পিছে পিছে ধরো মাঝে সাঝে।
পিছিয়ে তো ধরে রাখছি।
ও কয়লা বানায় নাকি?
Hello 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 everyone, hello.
গাছে দিছে আগুন ধরে। হ্যাঁ
এরকম ভালো কেন করে?
গাছে আগুন ধরানোর কারণ কি ভাই?
গাছে আগুন ধরে, গাছ পুরো নিঃশেষ করে দিচ্ছে।
না ওই যে পাহাড়ে অনেক জায়গায় খেয়াল করলাম যে যেই গাছগুলা কাটা হয়েছে ওইগুলার গোড়া আগুন ধরা দেয়, কারণ কি?
জুম চাষ করার জন্য। হ্যাঁ
কি কন,
চলো চলো।
ভালো লাগতেছে?
হ্যাঁ অ্যাডভেঞ্চার, জাহাঙ্গীর অ্যাডভেঞ্চার।
দুই পাশে দেখিস না, দুই পাশে
আমারে সামনে দিলেন কে?
তুমি বলো গান না।
আমি পিছনে থাকছি, পিছনে যা, পিছনে যা, আমাকে ধর ক্যামেরা
হ্যাঁ
এই যে মা কাটা গেছে, এই যে ভয়াবহ কাটা।
যান সামনে যান।
কোথায় ঝর্ণা কোথায়?
আরে ভাই যাবার থান তো ঝর্ণা দেখি হবি।
দেরি আছে, নামো।
এখন স্যান্ডেল পরে নি
জাহাঙ্গীর আগে দে,
ধর ধর,
না, আবার কাটা পড়বেন।
কাটা আসবে না, কাটা আসবে না।
দেন দেন,
আগে না
আরে গাড়ি দিয়ে দেন।
না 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 না, তুই আমাদের ধর, ক্যামেরা ধর,
আরে দূর নামো না, কে যাতে নামা ইজি, নামো।
আরে মারে,
দেখো আমরা কিভাবে নামছি।
স্যান্ডেল এটা ছিঁড়ে যাবে শিওর
ছিললি কিনে দিবি।
আমার কথা শোনে,
ও
ভাই।
পিছনে সে ক্যামেরা ধর, দেখ আমি যাই আগে, আমরা আগে যাই, তারপরে দেখ।
ওরা আগে দিতে হয়।
আচ্ছা যান যান।
যা, ঠিক আছে যা।
যা
অত বড় এখন বাস নিয়ে যাচ্ছেন কে ভাই?
পিছে যা, যদি প্রোটেকশনের
ছোটখাটো তো অনেক।
এইটা বাস না, এটা বাস না,
জন্য
এটা কি
এটা হচ্ছে প্রোটেকশন।
তার পার্সোনাল
প্রোটেকশন অত বড় রাখেন?
যন্ত্র আমাদের কাছে বর্তমানে দেখে ঘুরতেছিলেন
দেহরক্ষী, তার দেহরক্ষী তা
আমরা যেখানে যাচ্ছি এতটা গহীনে, এখানে
গহিনে দে উপরে ধরো, দেখি কোথায় কি
দেখো।
এখানে আমার মনে হয় না কেউ আছে।
ওরে ভাই গাছটা আল্লাহ,
তো আমাদের খুবই খুবই খুবই
বিশাল।
আমাদের রিসোর্ট থেকে কিন্তু গাছ কত নিচে দেখা যাইতেছিল তাই না?
সতর্কতার সাথে
আমরা গাছের চেয়ে এত নিচে নামে আসছি।
দেখি
ও মাই গড,
বন্দুক পেয়ে গেলাম।
আমি এখন বাড়ি নিয়ে যাবো।
কি ভাই?
আমরা যেখানে যাচ্ছি এখন খুবই সাবধানে অবলম্বন করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ
অনেক উঁচা কিন্তু, দেখছো? দেখি লাই ধরো, অনেক বিশাল।
জানি না আমাদের ভবিষ্যৎ সামনে কি অপেক্ষা করছে, আমরা
চলো চলো, ভালো কিছু সমস্যা
খুবই সাবধান।
এটা কি কলা গাছ? এটা কি বুঝবো?
ভালো কিছু হবে, সমস্যা নেই, যাও।
দাঁড়া, আমি ক্যামেরা আমি পিছিয়ে পড়ে গেলাম।
আর আসেন আসেন, ক্যামেরায় মাঝে মাঝে চলে আসেন।
ক্যামেরা তো সামনের দিক, তাই না?
এখানে ঝর্ণার পানি না দোস্ত,
এটা করলে পরে তো মানুষ সিরিয়াস হবে না ভাই, একটু সিরিয়াস ফেস করেন। হ্যাঁ, সিরিয়াস ফেস করার কি আছে, সিরিয়াসই তো আইছি আমরা।
আমরা যে পাহাড়ের চূড়ায় না, এটা হলো কি বলে গোড়া।
ফালতু লোকজন লাইক করেন ভাই।
লোক
ওই দেখেন সামনে দেখেন আরো।
এটা খুবই বিপজ্জনক জায়গা, এখান থেকে খুবই ধীরে সুস্থে নামতে হবে। হ্যাঁ,
হ্যাঁ ওকে ফাইন। ভাইজান ভাইজান
সাবধান, সাবধানে আসো, আস্তে ধীরে।
be careful. ই মা, বি কেয়ারফুল।
আর একটা বাস পাইলে আমার দিয়েন তো। বাসেই বাসা বাস।
এরপরে পথ কোথায়?
তুমি কি গুতে দেখে যাওয়া
এরপরে আরো পথ আছে, আপনি যাবার থাকেন।
না, এরপরে তার পথ দেখছি না।
আছে আছে।
এই সব পাহাড়ি গাছ, আমার খাট বানাইতে গাছ খুঁজতে হয়েছে।
এই কাঠগুলা স্ট্রং কি দেখছেন?
বন্ধু, কষ্ট শেষ। এখন কোথায় যাবো?
নর্মালি কিন্তু এইসব কাঠের উপর আপনারা দাঁড়াইতে পারবেন না।
আর যাওয়ার জায়গা নেই।
আছে না ভাই? যা
আর তো পথ নাই।
ওই যাতে ওই দেখেন আসলে ভালো হয়েছে। এখন এখন কেমবা না, ঠিক আছে,
এইটা কি গাছ ভাই? এই জিনিসটা
নামা যাবে।
নাম্বার গেলে কি পড়ে যাবো?
উঠানে কামাই নামলাম না, যে কোনো উঠা যাবে না জায়গা পরে।
না, নামার দরকার নেই।
না না, যে কোনো সিস্টেম তো আছে না,
তো ওখানে পথ কর।
পথ আমরা ভুল করে
এই যে ঝর্ণা, আর ঝর্ণা নাই।
এই পাশে নামা যাবে,
এই গাইড যেটা একটু ভালো হইতো, অচেনা জায়গা দরকার নাই, চল থেকে যাই।
হ্যাঁ, না, আর নিচে নামবো না আমি।
এই জায়গা না, নিচে নামে সুন্দর সুন্দর জায়গা, নিচে সুন্দর জায়গা।
না, নিচে নেমে লাভ নাই তো।
না, উঠা কেমন ভাই?
আমি ট্রায়াল দিই তারপর আপনাদেরকে।
আমি মোটা মানুষ।
আরে নামাই এই যে, হ্যাঁ আগেই কাইতে ফেলেন আপনারা,
নামা দেবেন না, নামা দেবেন না।
নামে যাবো কোথায়? আর শেষ নাই তো।
শেষ দেখবো না তো,
না নাই, আসো। আর এনার্জি লস করে লাভ নাই, আস্তে আস্তে চলো।
গাইডটারে নিয়ে আসি, যে গাইড নিয়ে আসি, পথ তো সামনে
কাজ হয়ে গেছে।
ফোন দে, ফোন নাম্বার আছে না?
নাই। হ্যাঁ,
ফোন নাম্বার
রিসোর্টের
ফোন নেই তো,
ফোন দে, অনলাইনে সার্চ কর,
কার্ড মারতেছে না।
ফোন নেই তো।
অনলাইন সার্চ করে ওদের রিসোর্টের নাম্বারটা নে।
সোনানি নেই।
না না, আমি একটু নিচে এটা ধরেন, ক্যামেরা আমাকে ক্যাপচার করেন, কিভাবে নিচে নামতে হয় আমি দেখাই আপনাদেরকে। আপনার ঠ্যাংটা দেন।
না ঠ্যাং ধরিস না,
একবারে দুইজন
বাস বাস ধর, আস্তে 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 আস্তে,
আরে এই যে বিয়ার গেলস না,
দুইজনে
আমার
এটাই স্ট্রং আছে।
নামিয়ে বলি ভাই, নিচে নেমে লাভ কি?
পা সারে।
নামিস না, উঠাই।
সাথে ঝর্ণার পথ, এটা পানি
তুই পড়লি পর আমার পাওয়া ছাড়ে। হ্যাঁ
এটা ধরিস না কিন্তু, এটা কিন্তু নরম, ছিঁড়ে দেবে না।
না ধরে তাও দেখে আমি তো বোকা, আমি যদি পড়ে মরেই যাই তুই তো আবার বিয়ে করবি, তোর খাওয়া তো যাবে না, তোর ওটা ছিঁড়ে যাক তাও বলো, আমি পড়ে না মরি।
ভাই নামে গেছি, এই যে এই যে
এ ভাই জাহাঙ্গীর, না এখন কোথায় যাবো? নাই তো আর।
নামার পর আর কি, এই তো নামছি না, উঠতে পারবো না পরে।
ওই যে ওই যে রাস্তা, ওই যে রাস্তা, ওই যে রাস্তা,
ভাই খালি কাঁদে।
এ উঠাতেই।
মোটা মানুষ আমি, আমার এই পিঠে
আচ্ছা
এ জাহাঙ্গীর, এই পিছে যায় গাইডটা নিয়ে আসি, কারণ দেখা গেল আমরা ভুল পথে যাইতেছিলাম।
ফিরে গেছে। দেখ
ভুল পথে যাচ্ছি আমরা।
হ্যাঁ তাহলে লাভ কি? দেখো ঝর্ণা রয়েছে ওই কোনো, আমরা খেয়েছিলাম সারাদিনই মাটি।
আসি ভাই, ওই পাশে যাই, এই পাশে দেখছি, এবার ওই পাশে যাই, আয়। ওই পাশে, ওই যে সিঁড়ির ওই পাশে ডান দিয়ে নামবো।
আয় আয় গাইড দিয়ে আসবো না, পারবার না, খুঁজে পাবার না আমরা, অচেনা জায়গা হয় নাকি?
আয়। এ রে ভাই, এ ধ্যান, এই ধ্যান, এই ধ্যান, কেমন ওটা লাগে না আমার লাগে ধ্যান। দূর ফালতু আপনারা বলেন না।
আরে নামা তো পারবো আমরাও, কিন্তু যাই যাবো কোথায়? জায়গা জায়গা আছে নাকি? এনে কিছু আছে আর? সবই তো এরকম। ওই সামনে নদী।
হ্যাঁ, যে পারে সে পারে
দাঁড়া দাঁড়া,
হ্যাঁ সেটা বুঝলাম, তুমি খুব পারবা।
ভাই,
এ জাহাঙ্গীর, এনে কি যাওয়া যাবি?
যাওয়া যাবে না,
যাওয়া যাবে।
হ্যাঁ
হ্যাঁ,
ওই পর্যন্ত যাবে, আর যাবে না।
ওই পর্যন্ত যাবি, তারপরে
এগুলা কি অস্থির কাজ। ওই দেখেন সামনে ওই জায়গায় কিছু একটা আছে।
বাথরুম সব দেখে তোমার
তাহলে চল, ওই তোরে নিয়ে আর গাইড নিয়ে আসি।
আচ্ছা
ভিডিও যাতে কাট করে বসাই দিও পরে জায়গা।
হয়ে গেছে, আমরা রাস্তা ভুল করে ঝর্ণা খুঁজতে যাই অন্যদিক চলে আসছি।
আমরা ভুল পথে চলে এসেছি।
কন্যা খুঁজে পেয়েছি, ঝর্ণা খুঁজতে গিয়ে মানুষ খুঁজে পেয়েছি।
এখন আর সামনে কোনো পথ নেই, এখন আবার
হ্যাঁ এবার আরেকটা করো ভিডিও, এবার আমরা সে চূড়া থেকে আমরা উপরে উঠবো।
চলে যাইতেছি আমরা
এবার
রিসোর্টের উদ্দেশ্যে।
চার্জ নাই ক্যামেরা।
ক্যামেরা
ওই ক্যামেরা বন্ধ করে দেবো, ঝর্ণায় গেলে সব চার্জ লাগবে না তো, যাওয়ার ভিডিও লাগবে না।
আচ্ছা ঠিক আছে। আমরা তখন ভুল রাস্তায় চলে গিয়েছিলাম। ও ওইখানে হচ্ছে যে আমাদের পাহাড়ের গা বেয়ে নেমে এসে ডান দিকে যাওয়ার কথা ছিল, বাট আমরা বাম দিকে গিয়ে ভুল করে অন্যদিকে চলে গিয়েছিলাম। তারপরে আমরা আবার রিসোর্টে ফিরে যাই। রিসোর্ট থেকে আমাদেরকে আবার রাস্তাটা দেখিয়ে দেওয়া হয়। দেন আমরা হচ্ছে ওই রাস্তা দিয়ে প্রায় 40-45 মিনিট ধরে ধরে হেঁটে এসে আমরা অবশেষে হয়তোবা ঝর্ণার কাছাকাছি পৌঁছে গিয়েছি। এখানে পানির আওয়াজ হইতেছে। আর হচ্ছে এই যে পুরো রাস্তাটা এরকম এরকম খাড়া রাস্তা, আমরা খালি পায়ে হেঁটে এসেছি এবং আমরা খুবই ক্লান্ত হয়ে গিয়েছি হাঁটতে হাঁটতে। জানি না কীভাবে আবার উপরে যাব।
পাহাড়ের কান্নায় ঝর্ণা, পাহাড়ের কান্নায় ঝর্ণা।
নিচে গিয়ে দেখি পানি কি অবস্থা।
বাস শুনলি? হ্যাঁ
ভাই পানি কি পাওয়া গেছে?
হ্যাঁ পানি পাওয়া গেছে, আসো চলে আসো, পানি পাওয়া গেছে, আসো।
হ্যাঁ হ্যাঁ,
এইটুক পানি?
আচ্ছা সামনে আছে।
না সামনে আছে আরো, খুঁজে দেখে আসো কি অবস্থা দেখা যাক।
অবশেষে সেই আমরা ঝর্ণা দেখা পেলাম।
এত সময় পরে, এত কষ্টের পরে একটু পানির দেখা পাইছি, এটাই অনেক কিছু এই শুষ্ক পাহাড়ে।
হ্যাঁ
আসো।
দীর্ঘ ঘুরে দেখো, দীর্ঘ 45 মিনিট বা 50 মিনিট হতে পারে।
হ্যাঁ,
হেঁটে আমরা নিচে নেমেছি 50 মিনিট হেঁটে, সেখান থেকে আমরা পানি খুঁজতে পেয়েছি।
50 মিনিট না, 50 মিনিট sajek থেকে হেঁটে এসে আমরা অবশেষে ঝর্ণার দেখা পেয়েছি।
হ্যাঁ, ওই দেখো পানি পড়ছে, সুন্দর হয়েছে। এরকম কি ব্যাপারে বৃষ্টি মৌসুমে আসলে পরে
ও ঝর্ণাটা খুব সুন্দর, কিন্তু পানি খুব একটা নেই।
খুবই সুন্দর বৃষ্টি আসলে।
তারপরেও
পাহাড়ের কান্না এখন অল্প, কান্নাটা যখন অধিক ছিল
অনেক দূর হেঁটে এসে যে এইটা পেয়েছি এটাই অনেক।
তখন।
এখানে আগুন জ্বালিয়েছিল।
এখানে আমাদের আগে অনেকেই এসেছে। এই যে ভিউটা ভাই,
গোসল করা যাবে কিন্তু পানিতে।
এই যে
এই যে পুরো ভিউটা, এই যে টুকি টুকি টুকি।
আসিফ,
হ্যালো,
এই যে পানি আছে গোসল করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হবে হবে।
এই যে
আসিফ,
দাঁড়ান আমি একটু এই পাহাড়ে পাহাড় না পাথরের উপর আর কি উঠি। পাথর আবার এটা ধসে পড়বে না তো? ও শিট, অস্থির।
এই যে
ওই ওই ওই
এই
আসিফ, ওই দেখ আমি নাই।
আসেন সবাই, আসেন সবাই আসেন। আরে দেশ দুনিয়া সব দেখা যায়।
হাই,
টুকি টুকি ভাই
এখানে আবার নাম লেখো কিভাবে?
কোন আছে না কতজন?
কোন নাম লিখছে এই শালারা মনে হয় বাড়িতে প্ল্যান করি এসে এখানে নাম লেখা লাগবে।
কোথায়
পিছিল আছে কিন্তু ঝর্ণার এই জায়গাগুলো। হ্যাঁ আমার একটু ধরেন, আমি হ্যাঁ নামিয়ে যাই।
গোসল করবি?
করবেন না?
না, গোসল করবো না।
না, এই পানি বসে আর পা ভিজাচ্ছে না, উঠতে পারবি না।
হয়ে যাবে, হয়ে যাবে।
না না, পা ভিজাচ্ছে, উঠতে পারবি না।
আরে ভাই অভিনয় গোসল
গোসল করা লাগবে,
এই যে উপরে উঠায়।
গোসল করবেন না?
ট্যাংটা গোসল করা লাগবে। তাহলে এখন সেট করে রাখি এক জায়গা।
হ্যাঁ,
ধরেন আগে ধরেন।
দা
আচ্ছা দেখছে পাথরে
খালি গায়ে হতি এখন গেঞ্জিটা খুলতি, গেঞ্জিটা খুলতে উঠার সময় লাগবে না তোর গেঞ্জি গায়ে দেওয়া।
হ্যাঁ বুঝি না,
খালি গায়ে হতি কারণ ওঠার সময় লাগবে না।
ব্যথা লাগে,
দেখো লাগে
উপরে অনেক করতে পারে না।
পুরা গাও ঠান্ডা হয়ে গেছে।
আমি গোসল করবো না, না ভিজো পা উঠতে পারবো না। ভালো
আরে পুরা গোসল হয়ে যায়।
প্যান্টটা খুলি না, প্যান্ট খুলে নেবো।
প্যান্টটা খুলে গোসল করবো আমি।
তুই এটা থুয়ে দে, দূরে থুয়ে দে, দূরে থুয়ে চল।
দাঁড়া,
Coming, coming, coming.
Hello.
লাগে না ভাই?
হ্যাঁ, ময়লা আমার হাতে ময়লা থাকে, ময়লা আছে।
হ্যাঁ, ময়লা না।
মেয়ে ভাই তুই গোসল করবি না?
না রে স্যার, বোধ হয় পাও ভিজা গেলে উঠতে পারবো না।
কে? ওই শালা,
কি কয় পাওয়া গেলে গেলে তো আর
স্যান্ডেল হাতে নিয়ে লাগবে।
আমি তোর প্যানই পড়লাম।
মিষ্টি বাড়ি রে
গামছা পরবেন?
হ্যাঁ
পরেন।
দিয়া খাই বাও, খেয়ে দেখি কুলি করতেছে।
এইটা দেখি নরম না,
কো ভিডিও কো।
ভিডিও হইতেছে তো। এটা একটু নরম আছে। ওরে বাবা রে, শালা তোমার তো নরম না, আরো বেশি
হ্যালো,
এই শালা আমি এর ভিডিও করতেছি, তুই সামনে আসিস।
নরম। চার্জ নাই কিন্তু, তাড়াতাড়ি ভাই ফটো সিলেক্ট করেন, ভিডিওটা অফ করে টান দেন, ফটো সিলেক্ট করে দুটো ফটো তোলেন।
হ্যাঁ ভিডিও শেষ।
না, আমি আসবো না ভিডিওতে, তো আমি ভিডিওতে আসবো না।
হ্যাঁ আসেন, তারপরে ডানেন, আগে দুটো ফটো তোলেন, না ফটো পাওয়া যাবেন না।
আহ আবে লাগে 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 লা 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 লা।
না আপনার ফোন দিয়ে ফটো তোলেন।
তুই মোবাইলে তুল বললাম।
ভিডিও কি রানিং?
হ্যাঁ
আমায় যত দাও হে ব্যথা, হৃদয়ে লাগিছে ব্যথা, একদিন জানি ব্যথার হবে অবসান।
এ ব্যথা একদিন জানি ব্যথার হবে অবসান,
প্রিয় বন্ধু বলে বুক ভাসিবে নয়ন জলে, প্রিয় বন্ধু বলে বুক ভাসিবে নয়ন জলে,
বুক বাসিও নয়ন জলে,
ওরে মা, আমার
দেহ ছেড়ে চলে যাবে যেদিন আলাউদ্দিনের প্রাণ।
আলাদিনের প্রাণ।
বাঁধিয়া মায়া ডোরে কাদালিয়া মন করে, এই কি প্রেমের প্রতিদান।
আহা প্রতিদান।
বাঁধিয়া মায়া ডোরে কাদালিয়া মন করে, এই কি প্রেমের প্রতিদান।
আহা,
আমায় যত দাও হে ব্যথা, হৃদয়ে লাগিছে ব্যথা।
ব্যথা ব্যথা ব্যথা,
এই এই তুই এনে কে?
ভাই সরিয়ে যান।
সর সর তুই সর।
গোসল করতেছি, পানি লাগতেছে,
না না ভিডিও গো আমার সর।
আরে ওটা প্রোটেক্ট করা যায় না, ওয়াটারপ্রুফ।
আমায় যত দাও হে ব্যথা,
তারপরে
হৃদয়ে লাগিবে গাথা।
একদিন জানি ব্যথার হবে অবসান। গান ধরে দাঁড়াও। নারী হয় লজ্জাতে লাল, ফাল্গুনে লাল শিমুল বন, এখন রঙে রঙিন হলো বাউল মন মনরে, এখন রঙে রঙিন হলো বাউল মন।
এই কথা
ভাই জাহিন ভাইয়ের ফটো দিয়ে ফটো তোলেন, ফটো তোলেন,
নারী হয় লজ্জাতে লাল, নারী হয় লজ্জাতে লাল, ফাল্গুনে লাল শিমুল বন, এখন রঙে রঙিন হলো বাউল মন মনরে, এখন রঙে রঙিন হলো বাউল
সোনালি ভাই
ফটো তুলে আসেন তুলে।
মন। চাঁদ ডুবেছে নদীর জলে, ভোমরা ফুলে ফুলে, আমার ফুল বন্ধু কেন বোঝে না শৈল, আমার প্রাণ বন্ধু কেন বোঝে না।
আরে ওটাতে স্ক্রিনশট নেওয়া দেবে না, স্ক্রিনশট নিলে ভালো হতো না।
ভাই হয়েছে গোসল?
আরে না
হয় নাই?
আবার আইছে নাকি?
হ্যাঁ না, সাজ একটু ছিলই। সূর্যের আলোটা সেই সুন্দর রিফ্লেক্ট করতেছে।
দে এই শালা, আমার ঠান্ডা লেগে যাবে না।
কোথায়
ওই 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 দাদা, ওই ওই দাদা।
তাহলে আমাদের লাওয়া শেষ না ভাইয়া?
হ্যাঁ লাওয়া শেষ, এই যে আমি, হ্যাঁ লাওয়া শেষ আমাদের।
লাওয়া শেষ।
লা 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 লা
এখন আবার
আবার শেষ।
40-50 মিনিট ধরে হাইটে
40-50 মিনিটে পারবো না।
কি 50 মিনিট জ্বালাবি 1.5 ঘন্টা।
কি কন মানে
তাই বুঝতেছ না ব্যাপারটা? লাওয়া শেষ হয়ে ধরো, যে লাওয়া, যে লাওয়া শেষ আজকে আমাদের লাওয়া শেষ,
তাহলে লাওয়া শেষ। এখন আমরা আবার রিসোর্টের দিকে যাচ্ছি।
লাওয়া হয়ে গেছে।
লাওয়া শেষ,
চলো লাওয়া ছাড়া মনে চলে যাই।
কিরিশ ফোর হয়ে যায় এখানে ওই সামনে।
কিন্তু হোটেলে
এই যে ভাই কত মানুষের নাম লেখা, নামটা লেখেন না কে?
আমি লিখে আসছি, আমার নাম রয়েছে এন লক্ষ্য।
কাগজে লিখো নাম, ফিরে যাবে।
আমি এনে দিই, এনে যদি তোর বোন নাম হয় তাহলে হইল।
এই এই ঝামেলায় পড়ে গেছিলাম।
অ্যাডভেঞ্চার লেভেল ভাই, একটু ফিরে যেত আমি জায়গা
কে
উপরে যাবি রে, মানে ওখানে তো এত সময় দিয়ে যাবো।
হ্যাঁ, শুকাই যেত, শুকাই যেত একটু, ফ্যান তো ভিজা,
আমার তো রোদের
আসেন।
একটু রেস্ট নিয়ে যাই।
শুকাই নিলাম,
জায়গা কি করিস, খুব দেরি করে জায়গা
ওই একটা রোদের শুকাই।
গহীন অরণ্য থেকে আমরা আবার চলে যাইতেছি রিসোর্টের উদ্দেশ্যে।
মোসালে
ও ভাই, এ তো উঠা অনেক কষ্ট হয়ে যাবে।
হ্যাঁ নে, তোর উপর তো এক্সচেঞ্জ করিস কেন?
এই কি অবস্থা, এই যে খাড়া
ও উঠে যা।
পাহাড়ে উঠতে হবে এখন পাহাড়িদের মতো। ভাই ওই যে পাহাড়ে যারা থাকে, ওই যে ফেসবুকে যায় বলে যে আধা ঘন্টা এক ঘন্টা বইরে নিচে থেকে পানি নিয়ে যায় উপরে, তা আমরা সেই ফিলটা নিতেছি যে তাদের
এই আমি নিয়ে যাচ্ছি, এই যে আমি এই যে 1000 মিটার নিচে থেকে পানি নিয়ে যাচ্ছি।
এইটুকু পানি পাইছেন শুধু, এই এত দূরে আইসে শুধু এতটুকু পানি পেয়েছেন।
হ্যাঁ, কি করব, দুর্গম এলাকা, অনেকটা স্বস্তি দিতে।
নাই মামার কানা মামা বলো কি
ওর মানে কি দাঁড়ে ওই ওই
আমি তো কইছি দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই মুখটা দিকে ঘুমে পড়ে।
ও এনে কি পাইছে রূপসানা পাওয়ার দিছে মনে হয়।
এ শালা হরান হয়ে গেছি।
দাঁড়াইতে মনে হয়।
কই আমি কই, এইটুকু আসতে যাইতে জীবন শেষ।
এখানে।